হরেকৃষ্ণ মহাপ্রসাদ কি জয়। তো আজকে আমরা দর্শন করব ইসকন সিলেটে আয়োজিত 2000 ভক্তের মহাপ্রসাদ প্রস্তুতি। তো আজকের মেনু হচ্ছে ছোলার ডাল, তারপরে কাশ্মীরি পনির রসা, পুষ্পান্ন এবং বড়া। তো আজকে এই মহাপ্রসাদ প্রস্তুতি দর্শন করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কাশ্মীরি পনিরের জন্য ময়দাগুলোকে ধুয়ে ধুয়ে সুন্দরভাবে পনিরগুলোকে তৈরি করা হচ্ছে। তারপরে এখানে ময়দার যে পনিরটা রয়েছে সেটা হচ্ছে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো সিদ্ধ করে নেওয়ার পরে এই শেপটা এরকম আসে, এটা শক্ত হয়ে যায়। তারপরে এগুলোকে সুন্দরভাবে আলুর সাইজ করে কেটে নেবেন। তো তারপরে এখানে কিছু আদা পেস্ট করে নেওয়া হচ্ছে। তারপরে এখানে বরবটি গাজর ভেজে রাখা হয়েছে। তারপরে এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে গরম জল ধারা সুন্দরভাবে একটি পেস্ট তৈরি করা হচ্ছে, মশলার পেস্ট, এবং কিছু টমেটো সস করার জন্য সিদ্ধ করা হচ্ছে। তো মিষ্টি কুমড়োগুলোকে বড়ার সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। তো আজকে প্রথমে দেখব হচ্ছে ছোলার ডাল কীভাবে সম্বাস দেওয়া হয়। তো ছোলার ডাল সম্বাস দেওয়ার জন্য এখানে এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, জিরা সমস্ত মশলাগুলোকে গরম তেল ধারা সম্বাস দেওয়া হয়েছে এবং কিছু গুঁড়ো মশলা যেগুলো রয়েছে সেই গুঁড়ো মশলার পেস্ট ধারা সুন্দরভাবে আজকের এই সম্বাস সম্পন্ন হয়েছে। তো এইভাবে সম্বাসটা সুন্দরভাবে কড়া করে জাল দেওয়ার পর সম্পূর্ণ সম্বাসটি ডালের সাথে মিক্সড করা হয়েছে। তো এইভাবে ছোলার ডাল সম্পূর্ণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকের এই ছোলার ডাল প্রস্তুত হয়ে গেছে। তো তারপরে রয়েছে কাশ্মীরি পনির রসা। তো কাশ্মীরি পনির রসা করার জন্য এখানে দুটো তিনটি কড়াইতে সুন্দরভাবে, যেহেতু এখানে 2000 ভক্তের রান্না, এখানে দু তিনটা কড়াইতে করে এখানে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে এবং আরেকটা বড় কড়াইতে কাশ্মীরি যে পনিরগুলো বা ময়দার ধোকাগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো পুরো ডুবন্ত তেলে পনিরগুলোকে ভেজে সুন্দরভাবে কড়া করে ভাজা হয়েছে যাতে এখানে ময়দার গন্ধ না থাকে। তারপরে এখানে সম্বাস দেওয়ার জন্য সেম সমস্ত গুঁড়ো মশলাগুলোকে সুন্দরভাবে একটি পেস্ট তৈরি করা হয়েছে। তো তারপরে একটি বড় সসপ্যানে এখানে তেল ধারা এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, হিং, আদা সমস্ত মশলা একসাথে সম্বাস দেওয়ার পরে গুঁড়ো মশলা পেস্ট, তারপরে টমেটো সস এবং ভেজে রাখা আলু, কাশ্মীরি পনির সবগুলোকে একসাথে এখানে যুক্ত করা হচ্ছে এবং সুন্দরভাবে গরম জল ধারা জ্বালানোর পরে আমাদের কাশ্মীরি পনির রসা বা তরকারি সম্পন্ন হবে। তো এখানে কিন্তু নামানো হয়ে গেছে 2000 ভক্তের কাশ্মীরি পনির রসা। তো তারপরে এখানে সামান্য ঘি অ্যাড করা হবে। তো এখন আমরা দেখব কীভাবে পুষ্পান্ন করা হয়। এখানে কিছু কালো জিরা চাল ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে বড় সসপ্যানে তেল ধারা এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, কিছু আদা, মরিচ, সমস্ত মশলাগুলোকে তেলের ধারা ভাজা হচ্ছে। তারপরে যে ধুয়ে রাখা চালগুলো ছিল, কালো জিরা চাল, সেই চালগুলোকে সুন্দরভাবে তেলের ধারা মশলার ধারা ভেজে নেওয়া হবে এবং এই চালের সাথে ভেজে রাখা গাজর এবং ভেজে রাখা বরবটি সুন্দরভাবে মিক্সড করা হবে। তো তারপরে পরিমাণ মতো গরম জল ধারা এখানে আজকের এই পুষ্পান্ন তৈরি করা হচ্ছে। তো এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে এই পুষ্পান্ন তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন পুরো শেপটা হচ্ছে এরকম, আপনারা যেভাবে বিরিয়ানি করা হয় ঠিক ওইরকমই, জাস্ট এটা পুষ্পান্ন, ওইটার সাথে অন্য কোনো সবজি যাচ্ছে না। তারপরে এখানে জায়ফল জয়ত্রিক সুন্দরভাবে গুঁড়ো করা হচ্ছে এবং পুষ্পান্ন নামানোর পরে জায়ফল জয়ত্রিকের কিছু গুঁড়ো দিতে হবে এবং পরিমাণ মতো ঘি দিয়ে সুন্দরভাবে আপনাদের তৈরি হয়ে যাচ্ছে পুষ্পান্ন, সুস্বাদু পুষ্পান্ন। হরিবোল।
তো তারপরে তৈরি করা হয়েছে বড়া। তো এখানে বড়ার রেসিপিটা সবাই জানেন। এখানে বেসন ধারা, কিছু কালো জিরা, চালের গুঁড়ো, ময়দা, আটা সব কিছু দিয়ে এখানে বেসনের পেস্ট তৈরি করা হয়েছে। তারপরে কেটে রাখা কুমড়োগুলোকে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। তো ইসকন সিলেটে শ্রীবিগ্রহের দ্বিতীয় প্রাণ প্রতিষ্ঠা বার্ষিকীতে ইসকন সিলেটে এই মহাপ্রসাদের আয়োজন করেছেন। হরেকৃষ্ণ।